নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে, যদি বেল নোটিফিকেশান অল করা থাকে। বন্ধুরা, এবার তোমাদেরকে দু হাজার চারের কয়েনের বিষয়ে জানাবো, এই কয়েনের বর্তমান ভ্যালু কী আছে। বন্ধুরা, এর কি দাম ওঠানামা করে। বন্ধুরা, আগের ভিডিওতে যখন দাম বলেছিলাম তখন কয়েনগুলোর দাম ছিল দু হাজার চারের কয়েন, এখন দাম কমেছে একটু। এবারে কত কমেছে সেই বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ আমার কাছে সব দু হাজার চারের কয়েন। এই কয়েনের বিষয়ে তোমাদেরকে আলোচনা করব। যদি বাড়িতে দু হাজার চারের কয়েন থাকে তাহলে ভিডিওটা তোমাদের জন্যে, ভিডিওটা কেটে দেখবে না। আর যদি বাজারঘাট থেকে বাজার করার সময় এরকম কপার নিকেলের নয় গ্রাম ওজন এই কয়েন যদি তোমাদের হাতে পড়ে তাহলে তোমরা কালেক্ট করে রাখতে পারো। দু হাজার চারের দেখবে সালের নিচে যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন ভাববে ওই কয়েনটা মুম্বাই মিন্ট কয়েন। এই একটা কয়েন দেখছো, সালের নিচে diamond mark, Mumbai mint coin. এই একটা কয়েন দেখছো, সালের নিচে কোনো মিন মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট কয়েন। এরকম মিন্ট মার্কের সম্বন্ধে জানতে হবে। এই একটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, ওই জন্য এটাও ক্যালকাটা মিন্ট কয়েন। কি এই কয়েনের কি দাম যাচ্ছে বর্তমান ভ্যালু তোমাদের জানাবো। এই দুটো কয়েন আমি এখান দিয়ে লাভিয়ে নিলাম, তোমাদেরকে দু হাজার চারের কয়েনের বিষয়ে জানাবো কি কি চেক করতে হয়, তাহলে আরও দাম বা ভ্যালু পাওয়া যায়। এই দেখতে পাচ্ছ দু হাজার চারের কয়েন, এই একটা দু হাজার চারের কয়েন। এবারে এই কয়েনটা দেখতে পাচ্ছ, এই অশোকা পিলিয়ারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মন দিয়ে দেখবে। আর এর অশোকা পিলিয়ারটা দেখতে পাচ্ছ, আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এই যে অশোকা পিলিয়ারটা আছে ভালো করে দেখতে পাচ্ছ, একটা ফ্যাড আছে, অশোক স্তম্ভটা ফ্যাড আছে। আর এটা হচ্ছে অশোক স্তম্ভটা লোপ আছে, দেখো ভিতরের দিকে ঢুকে আছে। ভালো করে দেখলে বুঝতে পারবে এর একটা বিশেষত্ব আছে। এই বিশেষত্বের জন্যে একরকম দাম হয়। এই দুটো কয়েনই হচ্ছে তোমার ক্যালকাটা মিন্টের কয়েন। এবারে এই কয়েনের দামটা বলে তোমাদেরকে দু হাজার চারের হায়দ্রাবাদ মিন্ট কয়েন যখন দেখবে এই সালের নিচে তারা থাকবে তখন ভাববে হায়দ্রাবাদ মিন্ট কয়েন। যেরকম এখানে ডায়মন্ড মার্ক আছে, এটা মুম্বাই মিন্ট কয়েন, সেই রকম এখানে তারা থাকলে ভাববে star mark Hyderabad mint coin. তাহলে এখানে যখন মিন্ট মার্ক নেই, এই দুটো ক্যালকাটা মিন্ট, আর ডায়মন্ড মার্ক যেইগুলো আছে সেইগুলো হচ্ছে কমন কয়েন। তাহলে এইদিকে ক্লিয়ার হয়ে গেল। আর এই কয়েনের বিষয়ে জানাবো যে অশোকা প্লেয়ারটা ফ্যাট, সেই হিসাবে একটা দাম আছে, আর এটা হচ্ছে লো ফ্যাট। তাহলে দু দুটোই দু হাজার চারের। এবারে হচ্ছে এই কয়েনের মার্কেট ভ্যালু যাচ্ছে এখন বর্তমান ভ্যালু, আগে দুশো থেকে তিনশো টাকা ক্যালকাটা মিন্টের কয়েনের দাম ছিল, এখন এর বর্তমান ভ্যালু যাচ্ছে ইউএনসি কন্ডিশানে একশো থেকে দেড়শো টাকা, দাম কমে গেছে বন্ধুরা। আবার যখন এক্সিবিশানে বসবে তোমরা গিয়েও ওখানে জিজ্ঞাসা করবে, ওখানে গেলেও সেম বুঝতে পারবে। আর যেটা যে কয়েনটা তারা চিহ্ন স্টার মার্ক, ওই কয়েনটারও ভ্যালু কমে গেছে বন্ধুরা, আর দেড় দু হাজার টাকা নেই, ওই কয়েনটা ইউএনসি কন্ডিশানে হয়ে গেছে সাতশো টাকা। আর ওর কন্ডিশান হয় ভেরি ফাইন কন্ডিশান হয়, এক্সট্রা ফাইন কন্ডিশান হয়, সেই হিসাবে তোমার হচ্ছে ওই কয়েনটার দাম তোমরা কত বুঝতে পেরে যাবে। ইউএনসি কন্ডিশানে যদি সাতশো টাকা হয়, এবারে লো ক্যাটাগরিতে হলে একটু দাম কমে গেছে ওই কয়েনেরও। এইটাই জানানোর ছিল বলে এই ভিডিওটা দু মানে ফের আর একবার তোমাদেরকে করে জানালাম। কেন আগের ভিডিওতে এই কয়েনের দাম ছিল দেড় হাজার টাকা, এখন দেড় হাজার না, ইউএস ইউএনসিতে সাতশো টাকা। বন্ধুরা আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।